নমস্কার বন্ধুরা, আজ দেবী অন্নপূর্ণা পূজার উপাখ্যান বলবো। দেবী অন্নপূর্ণার পূজা হয় চৈত্র মাসের নবরাত্রির অষ্টমী তিথিতে। এই চৈত্র মাসের নবরাত্রির অষ্টমী তিথিতে দেবী অন্নপূর্ণার আবির্ভাব হয়েছিল। এই উপাখ্যান শুরু হচ্ছে বিবাহের পর কৈলাস শিখরে শিব ও পার্বতী বেশ সুখেই দাম্পত্য জীবন কাটাচ্ছিলেন। শিব ছিলেন দরিদ্র। আর্থিক অনটনের জেরে বেশ কিছুদিন পরেই শুরু হয় দাম্পত্য কলহ। একদিন কলহ করতে করতে শিব পার্বতীকে মায়া বা কুহক বলে অপমান করেন। মহাদেব বলেন, যেহেতু পার্বতী মহামায়া, তাই তাঁর প্রকৃত কোনো অস্তিত্বই নেই। এবং সেই কথা শুনে পার্বতীর খুব রাগ হয় এবং তিনি বল পার্বতী বলেন যে তার যদি প্রকৃত কোনো অস্তিত্বই না থাকে, তাহলে এই যে এতজন মানুষ, তারা তাদের খাদ্য, তাদের সব কিছুই তো রয়েছে, খাদ্য, অন্ন। তখন শিব বললেন যে না, সব কিছুরই কোনো কিছুরই অস্তিত্ব নেই, সব কিছুই মায়া, মহা, সব কিছুই একটা মোহ মায়া, কোনো রকম কোনো অস্তিত্ব নেই। এই শুনে দেবী পার্বতী রাগ করে কৈলাস ত্যাগ করেন। তিনি ঠিক করলেন যে তিনি দেখাবেন যে মানুষের খাদ্যের কত প্রয়োজন এবং মানুষের খাদ্যের প্রয়োজন, দেবতাদেরও ভোগের প্রয়োজন। আদ্যাশক্তি মহামায়ার কৈলাস ত্যাগে ত্রিলোক জুড়ে শুরু হলো মহামারী, অন্নের হাহাকার। ভক্তকে রক্ষা করতে ভগবান শিব তখন অন্নের সন্ধান শুরু করেন ছদ্মবেশে। পার্বতী মায়ায় তিনি যে ভিক্ষে পাচ্ছিলেন না, তা তিনি প্রথমে বুঝতেই পারেননি। পরে তিনি শুনতে পেলেন যে কাশীতে এক নারী তিনি সকলকে অন্ন দান করছেন। পদ্মাসীনা সেই নারী যে আদ্যাশক্তি পার্বতী, তা বুঝতে পারলেন শিব। তাই শিব তখন সেখানে ভিখারির বেশে কাশীতে উপস্থিত হলেন এবং সেইখানে আদ্যামা মহামায়া মাতা অন্নপূর্ণা শিবকেও ভিক্ষা দিলেন। শিব বুঝতে পারলেন যে পার্বতী আসলে মহামায়া আদ্যাশক্তি এবং পার্বতী না থাকলে অন্নের অভাব সারা ধরিত্রী জুড়ে হবে। তাই দেবীর মহিমা প্রচার করার জন্য কাশীতে নির্মিত হল অন্নপূর্ণা দেবীর মন্দির এবং অন্নপূর্ণার মন্দির শিবের বিশ্বেশ্বর মন্দিরের ঠিক পাশেই তৈরি হয়েছিল। চৈত্র মাসের শুক্লা অষ্টমী তিথিতে সেই মন্দিরে দেবী অবতীর্ণ হলেন। সেই থেকে দেবী অন্নপূর্ণার পূজার প্রচলন বাড়ল। কাশীতে দেবী অন্নপূর্ণার বিখ্যাত মন্দির রয়েছে। সেখানে প্রতি বছর এই দিনটিতে দেবীর ধুমধাম করে পুজো হয়ে থাকে। এই মন্দিরে অন্নকূট উৎসব বিখ্যাত। এছাড়া হিন্দু ধর্মাবলম্বীর কাছে এই পুজো অতি প্রসিদ্ধ। এইভাবে দেবী অন্নপূর্ণা ধরাধামে অবতীর্ণ হলেন। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, কমেন্ট করো আর আমার পাশে থেকো এই রকম আরও কিছু ভিডিও পাওয়ার জন্য।